চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা আগামী ৩০শে জুন শুরু হচ্ছে। এ পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। কিন্তু বিষয়টি মানতে নারাজ শিক্ষার্থীরা। আগের দুই ব্যাচের তুলনায় কম সময় পাওয়ায় এইচএসসি পরীক্ষা ৩০ জুনের পরিবর্তে ৩০ আগস্ট শুরু করার জন্য দাবি করেছে অনেক শিক্ষার্থী। একটি জাতীয় দৈনিকের দেয়া জরিপ অনুযায়ী ৯১% মানুষই এই দাবির সঙ্গে একমত হয়েছেন। শিক্ষার্থীদের এমন দাবির বিষয় তুলে ধরে একটি মতামত জরিপ দিয়েছিল কালবেলা অনলাইন। গত ১৭ মে দুপুর ১:৩০ থেকে মতামত জরিপ শুরু করা হয়। সেখানে রোববার ১৯শে মে বেলা ১১:৩০ পর্যন্ত প্রায় ৫৩,১৪৪ জন মতামত দেন। কালবেলার মতামত জরিপে বলা হয়, এইচএসসি পরীক্ষা ৩০শে জুনের পরিবর্তে ৩০শে আগস্ট শুরু করার দাবি করেছে অনেক শিক্ষার্থী। আগের দুই ব্যাচের তুলনায় সময় কম পাওয়ায় এ দাবি করেছেন তারা। আপনি কি মনে করেন? এই প্রশ্নের তিনটি উত্তর রাখা হয়। প্রথমটি ৩০ জুন পরীক্ষা হওয়া উচিত, দ্বিতীয়টি ৩০ আগস্ট পরীক্ষা হওয়া উচিত, আরেকটি হলো মন্তব্য নেই। এখানে প্রথম প্রশ্নের উত্তরের সমর্থন করেছে ৪.০৮% আর দ্বিতীয় প্রশ্নের উত্তরের সমর্থন জানায় ৯১.২৫%। এছাড়াও শেষ প্রশ্নের উত্তরের সমর্থন দিয়েছে ৪.৬৭% মানুষ। এর আগে শিক্ষার্থীরা দাবি করে ২২ থেকে ২৫ ব্যাচ একই সিলেবাসে দিয়েছিল, সেখানে তারা সময় পেয়েছিল ২৪ মাস। যেহেতু সে সময় করোনার প্রকোপ বেশি ছিল, তাই বিষয়টি মানা যায়। এরপর ২৩ ব্যাচ পরীক্ষা ১৮ মাস, আবার আমরা ২৪ ব্যাচ একই সিলেবাসে পরীক্ষা দিচ্ছি ১৪ থেকে ১৫ মাসে। গত ২ এপ্রিল আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষার নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক আবুল বাশার স্বাক্ষরিত রুটিন প্রকাশ করা হয়। রুটিন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হবে আগামী ১১ আগস্ট। এছাড়া ব্যবহারিক পরীক্ষা থেকে ১২ থেকে ২১শে আগস্টের মধ্যে শেষ করতে হবে। প্রথম দিন অনুষ্ঠিত হবে বাংলা প্রথম পত্রের পরীক্ষা। প্রতিদিন সকাল ১০টা থেকে বেলা ১টা পর্যন্ত চলবে পরীক্ষা। এছাড়াও শিক্ষার্থীদের জন্য বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে।